Hey guys, good morning. তো কালকেই তো বাপের বাড়ি থেকে আসলাম, আর আজকে দেখো ঘরের অবস্থা। যাওয়ার আগে যে আনন্দটা ছিল সেই আনন্দটা এখন মনে হচ্ছে নেই, কীরকম যেন একটা মন। যাওয়ার আগে যেই উৎসাহটা ছিল তো এখন আর সেই কাজ করার উৎসাহটা নেই। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা এখনও পর্যন্ত কোনো কাজ শুরু করিনি। তো দেখো এই ঘরে ছেলে বই পড়ছে, আর এখন সমস্ত বাসনপত্র মেজে নিয়ে গুছিয়ে রেখেছি জায়গা মতো।
নিয়েছি, জায়গাটা করে নিয়েছি, এখন বসাবো।
এখন বিছানা গোছানো বাকি আছে।
এই সব ব্যাগের মধ্যে থালা বাসন গুছিয়ে রেখে দিয়েছি।
আচ্ছা বন্ধুরা, এরকম ফিলিংসটা কি শুধু আমার মধ্যে হয় না প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে এরকম হয় যে যখন মানে মায়ের বাড়ি যাই বা বাবার বাড়ি যাই, যাওয়ার সময় একটা যেরকম একটা উৎসাহ থাকে, কাজ করার উৎসাহ, তাড়াতাড়ি করে সমস্ত কাজ গুছিয়ে ব্যাগপত্র গুছিয়ে যাই কত আনন্দ নিয়ে। যখন ফিরে আসি তখন এত মানে ইচ্ছে করে না বাড়িতে এসে কোনো কাজ করার। আর এমনি যেরকম আনন্দ নিয়ে গেছিলাম তো ফিরে ফিরে আসলাম, ফিরে এসে এখন দেখো ঘরের অবস্থা এরকম পরিস্থিতি, সমস্ত কাজ পড়ে রয়েছে। সেই আবার আমাকে শূন্য থেকে যেরকম শুরু করতে হয় ওরকমই মনে হচ্ছে। এখন মনে হচ্ছে গিয়েছি বেকার, না গিয়ে যদি বাড়িতেই থাকতাম তা মনে হয় এতগুলো কাজ আমার বাড়তো না। দেখো কতগুলো কাপড় বের করে নিয়েছি।
বন্ধুরা কতগুলো কাপড় বের করে করেছি, এগুলো আমাকে সব দিয়ে দিতে হবে। শাকের বাজার নিয়ে বসে গেছি, এখন একটা বসে বসে কাটবো রোদের মধ্যে, এখানে প্রচুর রোদ আসে।
তো বন্ধুরা আজকে তো রবিবার, সেজন্য আজকে এই যে লাফা শাক অনেক দিন থেকে খাওয়া হয় না, তো আমি বলেছিলাম যে লাফা শাক নিয়ে এসো আজকে পেলকা রান্না করবো। যেহেতু আমরা রাজবংশী, রাজবংশীদের আমাদের প্রিয় খাবার এটা।
বন্ধুরা আজকে আমি পেলকা রান্না করেছি, রাজবংশীদের একদম ট্র্যাডিশনাল, খুব একটা জনপ্রিয়।
তো দেখো এটা আমি এর সাথে করবো একটা আলু ভাজা, ভাজা হোক বা একটা যে কোনো মানে কষা কষা টাইপের সবজি থাকলেও খুব ভালো হয় এর সাথে খেতে।
গেছে এটা নামিয়ে নিই। বড় বড় ডুবো ডুবো করে আলু ভাজা,
আর পেলকাটা যেহেতু মানে তেল ছাড়া রান্না হয় সোডা দিয়ে, দারুণ হয় খেতে, মানে একটা পিছলা পিছলা টাইপের মতো।
হয়েছে ভাত, এদিকে আমার।
তো যাই হোক বন্ধুরা, তো আমাদের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট। আর বর এখন এসেছে খেতে, তোকে আমি ভাত বেড়ে দিয়েছিলাম, তো যেটা বেড়ে দিয়েছিলাম তো ওর ওটা হয়নি, তো আমি আসতে না আসতেও আবার নিজে বেড়ে নিচ্ছি। বললাম না যে আমাদের পেলকা শাক, লাফার পেলকা দারুণ টেস্টি খেতে, এতে মাছ মাংস কিচ্ছু লাগবে না। এতে শুধু একটা ছোটো মাছের যদি ভাজা থাকতো তাহলে তো আরও পুরো জমে যেত। তো দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম আর তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা।